Hello internet, is GogoLeo from Bethuadahari. আমাদের আজকে বক্রেশ্বরের জার্নির সেকেন্ড স্টপেজ। ফার্স্ট স্টপেজে একটা জায়গায় চা খেয়েছিলাম, এখন আহমেদপুর পার করে একটা জায়গায় ফাঁকা জায়গায় টয়লেট ব্রেক নিলাম। দেখো কত সুন্দর জায়গা। এই যে আমি আর রাজা আছি, এই যে আমার নন্দী, নন্দীকে নিয়ে বেরিয়েছি আবার। এই ফাঁকা জায়গা, ফাঁকা মাঠ, খুব সুন্দর ফাঁকা মাঠ। এই মাঠের মধ্যে দাঁড়িয়ে আমরা একটু টয়লেট করে নিলাম। জল খাবি?
হ্যাঁ,
জল আছে দেখ ব্যাগে, বের কর খাই। তো দুজনে মিলে এখানে টয়লেট করলাম, মাঠ, ফাঁকা মাঠের মধ্যে ফাঁকা জায়গা। এই যে এই রাস্তাটা যাচ্ছে বক্রেশ্বরের দিকে, বক্রেশ্বর হট স্প্রিং যেটা আছে ওই দিকটা যাচ্ছে। তো আমরা এই রাস্তা ধরে যাচ্ছি নন্দীকে নিয়ে, টুকটুক করতে করতে, খুব জোরে চালাচ্ছি না, আস্তে আস্তে যাচ্ছি। আরও অনেক ভিডিও আসবে, সবাই এভাবে সঙ্গে থাকো, সুস্থ থাকো। আর লাস্ট ওই একটাই কথা, পাকা রাস্তায় কখনো দিশেহারা নয়।